Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ রবিবার, ছুটির দিন, তাই বাড়িতে বসে না থেকে চলে এলাম গ্যালিফ স্ট্রিটে পেট মার্কেটে। পেট মার্কেট নাম হলেও এখানে বার্ড, Fish, Plant সব কিছুই পাওয়া যায়। যদিও আমি এখানে কিছু গাছ কিনতেই এসেছি, গাছ তো পরে কিনবই, তবে তার আগে মার্কেটটা একটু ঘুরে দেখে নিই। এখানে এসে বহু বিভিন্ন প্রজাতির বিদেশি পাখি দেখতে পেলাম, ছোট বড় নানা ধরনের, যেগুলো হয়তো এখানে এমনি দেখা যায় না। তবে পাখিগুলোকে এক একটা খাঁচাতে অনেকটা করে রাখা দেখে একটু মনটা কেমন হচ্ছিল ঠিকই। এখানে দেখুন কি ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট পাপ্পি, এগুলোর বিদেশি, একদম সব বিদেশি প্রজাতির। এটি হলো সাইবেরিয়ান হাস্কি। দেখতে এত কিউট লাগছিল, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে চলে আসি। কিন্তু এইটুকু কিউট পাপি, এটার দাম বললো প্রায় 35,000 টাকার মতো। এছাড়াও অন্যান্য অনেক দেখলাম। বিগেল আমার খুব ভালো লাগে বিগেল, ওই পাশের খাঁচাটাতে দেখা যাচ্ছিল বিগেল আছে, স্পিচ আছে। এর চোখটা একদম অসাধারণ, চোখটা দেখলে যেন একদম মনটা জুড়িয়ে যায়, কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আসলে এই পাপিটা সেল হয়ে গেছে, যে নিয়ে যাবে তার জন্য রেডি করে দিচ্ছে একে।
গালিফ স্ট্রিটে এই বাজারটা শুধুমাত্র রবিবারেই বসে, যার কারণে এতটা ভিড়। আমিও গেছি বৃষ্টি মাথায়, তবুও ভিড়। এখানে দেখুন লাভ বার্ড রয়েছে, তারপর আপনার ককটেল রয়েছে, বদ্রি পাখি তো রয়েছেই। বদ্রি পাখিগুলোর দাম অনেকটাই কম। এই পাখিটাকে অনেকটা শালিক পাখির মতো লাগছে, কিন্তু গায়ের কালারটা একটু আলাদা। ঠিক নাম জানি না পাখিটার। শুধু পাখি পাওয়া যাবে তা নয়, পাখির জন্য প্রয়োজনীয় যা যা জিনিস সব কিছুই পাওয়া যাবে। যেমন পাখির যে শেল্টার হয় বা পাখির বাসা যেটা, বদ্রি পাখি, লাভবার্ড, এদের আলাদা আলাদা ধরনের আলাদা আলাদা বাসা। পাখির খাঁচাও রয়েছে। আপনি মোটামুটি পাখি কিনে নিয়ে খাঁচা করে বাড়িতে নিয়ে চলে যেতে পারবেন, সেই সুবিধা রয়েছে। ওটা খালি হাতে ফিরতে হবে না। পাখির খাবারটাও ওখানে পাওয়া যাবে, যে পাখি যে খাবার খায় সেই খাবারটাও ওখানে পাওয়া যাবে। এখানে রয়েছে খরগোশ, সব রকমের কালারের খরগোশ রয়েছে, কিন্তু স্পেশালি সাদা খরগোশটা আমি দেখতে পেলাম না। একদম পুরোপুরি যেটা সাদা খরগোশ হয়, আমার খুব পছন্দের সাদা খরগোশটা। যদিও একটা সাদা খরগোশ দেখেছিলাম, কিন্তু ওর কানের ধারে কালো রয়েছে। ইঁদুর রয়েছে, গিনিপিগ রয়েছে, এখানে সব কিছুই রয়েছে। ছোটো ছোটো ইঁদুরগুলোকে ধান দিয়ে রেখে দিয়েছে। সাদা সাদা গিনিপিগগুলোও রয়েছে ওপাশে। বিভিন্ন বিদেশি পায়রাও রয়েছে। এই পায়রাগুলোর নামটা ঠিক জানি না। এই রকমের সাদাও রয়েছে, অ্যাশ কালারেরও রয়েছে। কিন্তু পায়রাগুলোর খুব দাম বলছিল, আমি জানতাম না যে এক জোড়া পায়রার এত দাম হতে পারে। এখানে গিয়ে দেখলাম।
এখানে বিভিন্ন ধরনের মুরগিও দেখতে পাওয়া গেল, ব্রয়লার মুরগি এবং দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা সবই ছিল। এই মুরগিটার কি নাম ঠিক জানি না, আমি এই মুরগিটা প্রথম দেখলাম। আর সাথে অনেকগুলো পায়রাও ছিল। এগুলো নর্মাল পায়রা, দেশি পায়রাগুলো আর কি। এখানে বিক্রি হচ্ছিল ছোট ছোট মুরগি বাচ্চা, হাঁসের বাচ্চা, আর এই বড় সাদা মুরগিটা হলো টার্কি মুরগি। আর এই হাঁসগুলোকে মেরি হাঁস বলা হয়। একদম হাঁস মুরগিগুলো সব গোটো সোটো হয়ে বসে রয়েছে, কারণ বৃষ্টি পড়ছিল, তারপরে কনকনে ঠান্ডা। এখানে বিক্রি হচ্ছিল অ্যাকোয়ারিয়ামের যে পাথর দেওয়া হয় জলের মধ্যে, সেই পাথর, মাছের খাবার, বিভিন্ন ধরনের সামুদ্রিক গাছ বা গাছের শিকড়, এগুলো। এখানে ছিল মাছের খাবার, সামুদ্রিক উদ্ভিদ যে তলা থেকে নিয়ে আসে, এগুলোকে অ্যাকোয়ারিয়ামের ভেতরে রাখা হয়।
বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছিল অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য। বিভিন্ন প্রজাতির মাছ, ছোট বড় মাঝারি সব ধরনেরই পাওয়া যাচ্ছিল। এমনকি ক্রোকোডাইল মাছও দেখতে পেলাম, একদম ছোট ছোট। এখানে একজন মধু বিক্রি করছিল, বলল খাঁটি মধু, সুন্দরবনের মধু নাকি, জানি না। উনি আবার কি আগুন টাগুন ধরিয়ে দেখাচ্ছিলেন। সমস্ত মার্কেট ঘুরে অবশেষে চলে এলাম আমার গাছের জায়গায়। এবার গাছ নেওয়ার পালা। গাছের জায়গাটাতে তুলনামূলক ভিড় অনেকটাই কম। যতটা পরিমাণে পশু পাখি আর মাছের জায়গায় ভিড় ছিল, সেই পরিমাণে ভিড় এখানে নেই বললেই চলে। এই দোকানটা থেকে আমি স্ট্রবেরি গাছ, চালতা গাছ, একটা লাল কুল গাছ আর একটা মালবেরি নিলাম। এখানে যেহেতু সব রকম গাছ ছিল, দামটাও কম নিল, তাই এখান থেকেই সব কটা গাছ নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা, বাসের জন্য অপেক্ষা করছি। বাড়িতে চলে এলাম, গাছগুলোকে ছাদ বাগানে জায়গা করে দেওয়ার জন্য ছাদে নিয়ে চলে এলাম। এখন আপাতত স্ট্রবেরি গাছ দুটোকে বসাবো, কারণ আর বাকি তিনটে গাছ বসাতে গেলে মাটি তৈরি করতে হবে। আমার ছাদ বাগানে বেশ খানিকটা জায়গায় পেঁয়াজ লাগানো হয়েছে, তার মাঝেই একটু ফাঁকা জায়গায় একটা স্ট্রবেরি গাছ বসিয়ে দিলাম। আর একটা স্ট্রবেরি গাছের গোড়ায় দেখলাম দুটো চারা রয়েছে, তো আমার লাভই হয়েছে। চারা দুটোকে আলাদা করে নিলাম, নিয়ে আলাদা আলাদা পাত্রে স্ট্রবেরি গাছ দুটোকে বসিয়ে দিলাম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।